আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা করলা ভাজির রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে আমি কতটুকু তেল দিছি আর দুটা পেঁয়াজ দিছি। তো পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজের সাথে কয়েকটা কাঁচামরিচ ফাইরা দিয়ে দিমু। তো দেখুন, কাঁচামরিচটি দিয়ে পেঁয়াজটা ভালো করে একটু লাড়া দিমু, আর পেঁয়াজটা একটু হালকা, মানে হালকা একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নিমু। তো বেশি একটা লাল করুম না, হালকা। তো পেঁয়াজটা যেন হালকা লাল হয়ে আইব, তখন এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, অল্প সামান্য। আর হইলো গিয়ে এখানে দেখুন হালকা সামান্য মরিচের ফাঁকিও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন দেখুন এখানে এবার লবণ দিয়ে সুন্দর মতো মশলাটা একটু কষামো, মানে হালকা পেঁয়াজের সাথে একটু মশলাটা ইয়ে করবো, তাহলে ভাজিতে কোনো কাঁচা গন্ধ করবো না। তো দেখুন এখানে কিন্তু আমি ভাজিটা সুন্দর মতন কিন্তু পেঁয়াজটা এটার সাথে ভালো করে লাড়া দিয়া এখন দেখুন আমি এদিকে করলাটি কাইটটা সুন্দর করে লবণ দিয়া করলাটা ধুইয়া একটা আলু দিছি সাথে দিয়া কিন্তু করলাটা দিয়ে দিলাম। তো আমি এখানে অনেকখানি পেঁয়াজ দিমু, আর এই করলা ভাজিতে বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করলে করলা ভাজিটা খাইতে অনেক মজা লাগে। তো দেখুন এখানে করলা ভাজিটা আমি এখন মশলার সাথে ভালো করে লাড়া দিয়া দিমু। তো আমার এই করলা ভাজির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও করলা ভাজি করে খেয়ে দেখেন, অনেক মজা লাগে, তিতা লাগবো না কোনো কিচ্ছু না, কারণ পেঁয়াজটা একটু বেশি করে দিয়া এই করলা ভাজিটা করতেছি। এখন মশলাটা ভালো করে মিলাইয়া করলা ভাজিটা একটু ঢেকে দিছি। আর ঢেকে এখন আমি দেখুন করলা ভাজিটা ভালো করে একটু লাড়া দিয়া দিমু। তো আমি এই করলা ভাজিটা ভালো মতন লাড়া দিয়া যখন আলুটা সিদ্ধ হয়ে যাবো আর করলাটা সিদ্ধ হয়ে যাবো তখনই নামামু। তো দেখুন করলাটা ভালো করে লাড়া দিয়া এখন আমি আরেকটু ভালো করে আবার ঢাইকা এটা রান্না করবো ভালো মতন। তো করলা ভাজিটা ভালো করে হওয়ান পর্যন্ত ঢেকে ঢেকে বারে বারে রান্না করতেছি। আর দেখুন করলা ভাজিটা সুন্দর মতন কিন্তু আবার একটু উল্টাইয়া দিমু। তো হালকা লাল হয়ে আইছে, তো আর একটু হইলেই আমি করলা ভাজিটা উঠাই দিমু। তা আমি দেখছি এখানে লবণটা ঠিক আছে নাকি, আর কাঁচামরিচটা তো আমি দিছি এখানে। তো দেখুন করলা ভাজিটা আর একটু ভালো করে ইয়ে করে তারপরে কিন্তু আমি উঠাই দিব। তো এখানে করলা ভাজিটা ভালো মতন আর একটু সুন্দর করে চুলায় লাড়া দিলাম। দেখুন ভালো মতন কিন্তু একটা পিঠ হয়ে গেছে গা, আর ভালো মতন ভাজা ভাজা হয়ে আইছে। আমি কিন্তু করলা ভাজিটা নামাই দিব। তো দেখুন সুন্দর মতন কিন্তু করলা ভাজিটা হয়ে গেছে গা, লাড়া দিয়া দিছি ভালো করে, দুনোটা পিঠ হয়ে গেছে গা এখন। আর হালকা একটু ভাজা ভাজা করে করলা ভাজিটা করলে কিন্তু এই করলা ভাজিটা না তিতা লাগে না কোনো কিছু, গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক মজা লাগে। তো দেখুন এদিকে আমার করলা ভাজিটা কিন্তু পুরা রান্না হয়ে গেছে। আমি একটু দেখলাম একটা আলু সিদ্ধ হয়েছে নি, দেখছি যে না আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে তেলের সাথে লাড়াচাড়া দিয়া তারপরে কিন্তু নামাই দেব। তো দেখুন এদিকে করলা ভাজিটা।